দীঘা মানেই সমুদ্রের গর্জন, ঢেউয়ের ডাক আর অফুরন্ত আনন্দের ভাণ্ডার। দীঘা ঘুরতে আসছেন, কোথায় থাকবেন ভেবে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওতে দেখে নিন ওল্ড দীঘার বেস্ট বাজেট সি ফেসিং হোটেলের সন্ধান, যেখানে বসে আপনারা অফুরন্ত সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারবেন আর কম খরচে সমুদ্রের একদম সামনে থাকার মজা। তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য একদম পারফেক্ট।
এসছো? মেন যে রুমটা অ্যাট্রাকশানটা সেটা আপনাদের দেখাই। এই বারান্দাটা জাস্ট বেরুলাম, এখানে দিয়ে এলেই এই হচ্ছে মেন ভিউ বিশ্ববাংলা পার্কের। রুমটায় ঢুকলেই একটা কিং সাইজের বেড। এই বেডটার বিশেষত্ব হচ্ছে একদম রাউন্ড বেড রয়েছে, থেকে পুরো সমুদ্র ভিউ সম্পূর্ণ দেখতে পাবেন। এবার স্লিপ কাটবে।
আমাদের দীঘা ভ্রমণ সিরিজের এখন দেখছেন আপনারা পর্ব দুই। আগের পর্বটি যারা দেখেননি বা ইউটিউব যাদের কাছে এখনও নোটিফিকেশান পাঠায়নি তাদের জন্য বলে রাখি, আমরা কলকাতা থেকে পাড়ি দিয়েছিলাম দীঘার উদ্দেশ্যে। আমরা একটা টু নাইট থ্রি ডেজের একটা উইকেন্ড কাটাতে চলে এসেছিলাম দীঘা। আমরা কলকাতা থেকে one two eight five seven Tamralipta express ধরে পৌঁছে গেছিলাম দীঘা। এই পর্ব ওয়ানে আমি শেয়ার করেছিলাম একশো টাকায় কীভাবে দীঘা এসে পৌঁছাবেন। এখনও পর্বটি না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে অবশ্যই দেখে নেবেন। শুরু হচ্ছে দীঘা ভ্রমণ পর্ব দুই।
আগের ভিডিওটা এই জাস্ট শেষ করলাম। তো আমরা এই নামলাম হচ্ছে দীঘা স্টেশনে। ট্রেন মোটামুটি শিডিউল টাইম থেকে দশ মিনিট হচ্ছে লেটেই ঢুকেছে। তো আজকের এই ভিডিওটা এই দীঘা স্টেশন থেকে শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে আমাদের দীঘা ভ্রমণের গল্প। তো আমরা দীঘায় কী কী করছি সমস্ত খুঁটিনাটি নিয়ে আসবো এই ব্লগে। তাহলে আর আমরা থাকবো একটা খুব ভালো সি ফেসিং হোটেলে। তাহলে এই সমস্ত গল্প দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক্সপ্লোর উইথ দেবাশিস।
চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start.
Hello everyone, welcome back to my channel explore with Debasis. তাহলে আমাদের এই দীঘা স্টেশনে এই জাস্ট এসে নেমেছি, আর দীঘা স্টেশনের সামনে থেকে আজকের ব্লগটা শুরু করছি। তাহলে এখন আমাদের দীঘা স্টেশনের বাইরে বেরিয়ে একটা হোটেল আমাদের ঠিক করা আছে, তো আমরা যাব হচ্ছে ওল্ড দীঘা। তো একটা টোটো ধরে যাই, চলুন। হচ্ছে দীঘা স্টেশন, এর পাশেই হচ্ছে এই যে হোটেল লারয়, আর এইখানটাই হচ্ছে মন্দিরটা। এই আমরা স্টেশন থেকে জাস্ট বেরোলাম, আর বেরুলেই একদম পাশেই হচ্ছে লারয়ের পাশেই যে হোটেলটা দেখালাম, এই যে জগন্নাথ মন্দির। আপনাদের পরে দেখাচ্ছি মন্দির, আমরা যখন ঘুরতে আসবো। এইটা হচ্ছে মেন গেট মন্দিরে ঢোকার, এখন ফাঁকাই রয়েছে। আর এইটা হচ্ছে তার পাশে মন্দিরটা, এইখানটায় শেষ। আর এটা হচ্ছে চৈতন্য দ্বার।
আর এই মন্দিরের পাশেই হচ্ছে Dighali two tourism property W B T D C L এর এইটা। এই দুটোতে থাকলে একদম মন্দিরের পাশেই আপনারা থাকতে পারেন। আর এই সোজা টুয়ার্ডস আমরা যাচ্ছি এখন ওল্ড দীঘা। এই আমরা পৌঁছে গেছি ওল্ড দীঘা। এই হচ্ছে মেন হচ্ছে বাস স্ট্যান্ড। এই আমরা থাকবো আজকে হোটেল ভক্তিসাগর, একদম এই ওল্ড দীঘার বন্ধ পেট্রোল পাম্পের সামনে। আমরা এই ঢুকছি, এবার চেক ইন করি।
এই হোটেলটি একদম ওল্ড দীঘার প্রাইম লোকেশনে। আর এই হোটেলের ভেতরে ঢুকলেই চোখে পড়বে বিশাল বড় একটা পার্কিং এরিয়া। অনেকগুলি গাড়ি ধরে যাবে আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন।
এই জাস্ট এসে পৌঁছালাম হোটেল। তো এবার চেক ইন করে আপনাদের বাদবাকি পুরো ডিটেলস দিচ্ছি। এই আমাদের হচ্ছে চেক ইন প্রসিডিওর কমপ্লিট হলো। তো এখানে আসলে যারা অনলাইনে করবেন, জাস্ট এখানে হচ্ছে রেজিস্টার সাইন করার পর এক্সট্রা হচ্ছে দীঘাতে আসলে কুড়ি টাকা করে কিন্তু একটা চার্জেস লাগে, ও দশ টাকা করে।
দশ টাকা।
তাহলে হচ্ছে চারজনের ক্ষেত্রে চারশো চল্লিশ টাকা দিতে হলো, এটা ক্যাশ দেবেন। আমাদের এই সিঁড়ি দিয়ে ওপরে আসতে হলো, এদের এখানে হচ্ছে লিফট নেই। তো আমাদের দুটো রুম অ্যালার্ট হয়েছে, সিঁড়ি দিয়ে উঠেই পাঁচশো দুই আর হচ্ছে পাঁচশো এক। আর এইখান থেকে পুরো একদম বিশ্ববাংলা পার্কের পুরো ভিউ। তো আপনাদের এবার চলুন রুম ট্যুরটা করিয়ে দিই। এই হচ্ছে পাঁচশো এক, এই রুমটা আপনাদের দেখাই। এই রুমটা দিয়ে ঢুকলেই ডান দিকে হচ্ছে বাথরুম। বাথরুমের মধ্যে রয়েছে এখানে বেসিন, শাওয়ার, গিজার আর ওয়েস্টার্ন টয়লেট আর জেট স্প্রে সবই আছে। ছোটোর মধ্যে পরিষ্কার যথেষ্ট বাথরুমটা। আর আপনার এখান দিয়ে রুমটায় ঢুকলেই একটা কিং সাইজের বেড। এই বেডটার বিশেষত্ব হচ্ছে একদম রাউন্ড বেড রয়েছে। আর এদিকে নতুন করে কিন্তু ইন্টেরিয়ারে কাজ হয়েছে। এখানে একটা সোফা, এখানে একটা ছোট্ট কাবার্ড রয়েছে, এখানে বেড সাইড টেবিল, দুটো বসার চেয়ার, এখানে টিভি রয়েছে, সেট টপ বক্স, রিমোট, আর এখানেও জানলা আছে। এই জানলাটা খুললেও আপনারা কিন্তু এই বিশ্ববাংলা পার্কের ভিউটা পাবেন। আর এইদিকে মেন যেটা বিশেষত্ব, এখানে ফ্যানও রয়েছে প্লাস এসিও আছে। আর এখান দিয়ে জানলা রয়েছে, আর এদিকে রয়েছে ব্যালকনি। মেন যে রুমটা অ্যাট্রাকশানটা সেটা আপনাদের দেখায়। এই বারান্দাটা জাস্ট বেরোলাম, একটা বিগ সাইজের বারান্দা। এখানে দিয়ে এলেই এই হচ্ছে মেন ভিউ বিশ্ববাংলা পার্কের।
পুরো। আর এখান থেকে পুরো সমুদ্র ভিউ সম্পূর্ণ দেখতে পাবেন। এই হোটেলটায় আগের বারও এক বছর আগেও আমি এসেছিলাম, তো তখন ছিলাম এদের হচ্ছে হচ্ছে দোতলায়, এটা হচ্ছে তিনতলায়, এটা এদের বে অফ বেঙ্গল রুম। আর আমরা আগের বার এসে যেটাতে ছিলাম দোতলায়, আপনাদের দেখাবো ওই ফ্লোরের রুমগুলো, ওটা হচ্ছে ডবল বেড এসি রুম, ওটাও sea view, same front view, but এটা তিনতলায় বলে এর ভিউটা আরও দূর অবধি কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। আপনারা দীঘা আসতে চাইছেন আর দীঘাতে এরকম সি ভিউ রুম এবং এই বিশ্ব বাংলা পার্কের সামনে এরকম জায়গায় আজকে উইকেন্ডে, আজকে হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তো এরকম উইকেন্ডের দিনে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে হচ্ছে রুম ভাড়া। তো এরকম রুম উইথ এসি দিয়ে মাত্র সতেরোশো টাকায়, এটা ওদের বে অফ বেঙ্গল রুম বলে। আর দোতলায় যে হচ্ছে সি ভিউ রুমগুলো রয়েছে ডবল বেডের, সেই রুমগুলো ভাড়া পড়ে ওদের পনেরোশো টাকা উইথ জিএসটি। আর একদম নিচের ফ্লোর রয়েছে নন এসি রুম, সেগুলো ভাড়া কম বেশি ওই হাজার এগারোশো টাকা মতন পড়ে। কিন্তু এবার গোয়াইবিবো আর মেক মাই ট্রিপ অনলাইন ছাড়া কিন্তু এদের বুকিং হয় না। তো আপনারা যখন আসছেন অনলাইনে দেখবেন যেরকম কুপন বা যেরকম ডিসকাউন্ট পাবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা বুকিং করবেন। আর আমাদের আরেকটা রুম রয়েছে পাঁচশো দুই, এই রুমটাও দেখাই। এই ঢুকলেই হচ্ছে ডান দিকে কিন্তু এটারও টয়লেট রয়েছে, সেম কনফিগারেশন, এখানেও হচ্ছে ওয়াশ বেসিন, শাওয়ার, গিজার, আর এটাও কিন্তু একদম সম্পূর্ণ পরিষ্কার। আর এই রুমটায় ঢুকলেই এদিকটাতে রয়েছে একটা বসার জায়গা, সোফা, আর এখানে একটা হচ্ছে টেবিল, এদিকে একটা কিন্তু সাজগোজের জন্য আয়না, মিরর রয়েছে, আর এখানে কাবার্ড। আর এই বেডটাও রয়েছে, এটাও ডবল বেড, তিনজন ছোট বাচ্চা হলে শুয়ে পড়তে পারবে। এটারও কিন্তু ইন্টেরিয়র কাজ করা আছে, এটাও এসি ফ্যান দুটোই আছে সেম, এখানেও টিভি। আর এটারও বারান্দা রয়েছে, মেন অ্যাট্রাকশন হচ্ছে মেন হচ্ছে বারান্দা। এই বারান্দাটা দিয়ে বেরোলেও কিন্তু আপনারা সেম এই বিশ্ব বাংলা পার্কে এই ভিউটা কিন্তু উপভোগ করতে পারবেন, আর উইথ সমুদ্র। এই হচ্ছে তিনতলা বিল্ডিং হোটেলের। আর মৌসি আপনাদের পার্কটা ঘুরিয়ে দেখাবে। এটা কি বলো?
এইটা হচ্ছে সুইং মানে দোলনা,
এখানে বসার জায়গা রয়েছে। এটা কি বলো?
এটা সিসা,
হ্যাঁ, আর
এটা রোল স্লাইড, এটা এরকম করে না।
ও গুড। আর এইটা
এটা হচ্ছে যেটা ঘোরে রিঙ্গা রিঙ্গা রোজের যেটা ঘোরে,
গুড। আর এইটা কি এলিফ্যান্ট?
Elephant slide.
এই আমাদের এখানে যেমন পরপর দুটো রুম আছে, পাঁচশো এক আর পাঁচশো দুই। তো এখানে কিন্তু খুব সুন্দর ফটো ফ্রেম দিয়ে সাজানো। এদের এখানে কিন্তু পুরো করিডোরে অনেকগুলো রুম আছে। এখানে যেমন পাঁচশো তিন, পাঁচশো চার, আর এইগুলো সব Bay of Bengal A C room, যেটা অনলাইনে বে অফ বেঙ্গল রুম বলে পাবেন, সেগুলো এসি। আর এই যে পাঁচশো পাঁচ, পাঁচশো ছয়, আর এদিকে পাঁচশো সাত, এগুলো হচ্ছে সবই নন এসি রুম। তো এটা পুরো ফ্লোরটাই হচ্ছে ওদের হচ্ছে সেকেন্ড ফ্লোর, মানে তিনতলা। মৌসুমে দৌড়াচ্ছে এত বড় ফ্লোরে।
হয়েছে তো দৌরাত্ম। এই তিনতলা থেকে ওদের নিচেই নামলে ওদের হচ্ছে দোতলাতে তো এই কনফিগারেশনের রুমগুলো রয়েছে। এই যে দোতলায় গেলে এই যে এখানে হচ্ছে দুশো এক, দুশো দুই, দুশো তিন, এখানে কিন্তু ওয়াল পেন্টিং রয়েছে। আগেরবার আমরা এই দুশো দুই রুমটাই ছিলাম। এগুলো সবই ডবল বেড এসি রুম। এটা হচ্ছে ওদের হচ্ছে দোতলা। আর এই সিঁড়ি দিয়ে নিচেই নামলে একদম গ্রাউন্ড ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো এই একশো এক, একশো দুই করে, কিন্তু সেম কনফিগারেশন রুম সাইজ। আর এগুলো হচ্ছে বেশি, সবগুলো হচ্ছে নন এসি রুম, আর হচ্ছে সি ভিউ, মানে গ্রাউন্ড ফ্লোরে আপনার সামনে সমুদ্রের ভিউ অতটা পাবেন না। আর এই দিকটাতে এলেই হচ্ছে এই ওদের রিসেপশন। ওই যে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প। আর এখান দিয়ে হেঁটে আসলে এই যে মেন হচ্ছে এই যে তিন মাথার মোড় হচ্ছে ওল্ড দীঘার, সেখানে প্রচুর খাবার হোটেলও রয়েছে, একদম প্রাইম লোকেশানে। আমরা রেডি হয়ে নিয়েছি, এসে ফ্রেশ হয়ে তো আমরা এবার একটু দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি। তো আমরা যে হোটেলটাই খাই এই ওল্ড দীঘাতে, তো এখানে ওয়েদার আজকে প্রচণ্ড গরম। আজকে ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে দু হাজার পঁচিশ। এই হোটেলে হেঁটে আসলেই এই হচ্ছে মেন ওল্ড দীঘার এন্ট্রেন্স, যেখানটা মেন হচ্ছে হোটেল ব্লু ভিউ রয়েছে। আর এই হচ্ছে কালী মন্দির। এখানে আবার দেখছি নতুন একটা বাঙালি রেস্টুরেন্ট হচ্ছে পেটুকের আস্তানা। আর এই হচ্ছে কালী মন্দির। এই কালী মন্দির বাঁদিকে ঢুকে এটা খাই, আপনারাও খেতে পারেন, খুব ভালো খাবার দাবার প্রতিবার আসলে। আমরা খাই এই হোটেল সাগর, এই হোটেলটাতে। এই যে আমরা বসেছি, এই হচ্ছে রেস্টুরেন্ট। এখানে রাত্রিবেলায় দিনের প্লাস দিনের বেলায় সমস্ত লাঞ্চ ডিনার সব কিছুই পাবেন। আর ওদের রেট চার্টটা দেখিয়ে দিলাম, একবার পজ করে দেখে নেবেন। এটা থালিতে এই যে আলু ভাজা, ডাল ভাত, স্যালাড, আর এখানে একটা সবজি আছে, আর একটা হচ্ছে আলু পোস্ত। আর আমরা চিকেন থালি নিয়েছিলাম, চিকেন দিয়েছে। মৌসি খাচ্ছ? এসছো?
খেয়ে দেয়ে উঠে দুপুরবেলায় এসছিলাম একটু সমুদ্রের ধারে সময় কাটাতে, কিন্তু যা রোদ ছিল বেশিক্ষণ সমুদ্রের ধারে দাঁড়াতে পারিনি, তো আবার খানিকক্ষণ ঘুরে পৌঁছে গেছিলাম হোটেলে।
ও এখন পার্কে খেলছে, খেলা স্টার্ট। এটা হাই করে দাও,
হাই।
এবার স্লিপ কাটবে।
তারপর হোটেলের রুমে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম দীঘার নতুন আকর্ষণ জগন্নাথ মন্দির দেখতে। তো আমরা এই বিকেল পাঁচটা নাগাদ রওনা দিয়েছিলাম জগন্নাথ মন্দির দেখতে। দেখতেই পাচ্ছেন দূরে পড়ন্ত সূর্যের আলো, আর আমরা দেখতে দেখতেই পৌঁছে গেলাম এই জগন্নাথ মন্দিরের ছ নম্বর গেট দিয়ে।
ছ নম্বরের দিকে এলাম, এইদিকে হচ্ছে এন্ট্রি গেট। তো এইখানটা হচ্ছে পার্কিং লট, এখানে রেখে এই সামনে ডান দিকে হচ্ছে জুতো রাখার জায়গা। আমরা এসেছি এখন দীঘার জগন্নাথ মন্দির দেখতে। মৌসি, কি দেখতে এসছো?
দীঘার জগন্নাথ মন্দির।
তো আমরাও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি।
আমরা মন্দিরে যেহেতু পাঁচটা নাগাদ ঢুকেছিলাম, তাই ভিড়টা অনেকটা কমই পেয়েছিলাম। আর এই পড়ন্ত সূর্যের আলোয় মন্দিরটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো অনেকক্ষণ বসেছিলাম, তো সন্ধেবেলায় আলো জ্বলার পরে আমরা বেরিয়েছিলাম। আর এই জগন্নাথ মন্দির নিয়ে সম্পূর্ণ একটি ব্লগ ঠিক এর পরের পর্বেই আসছে, তো সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে।
আস্তে আস্তে জ্বালালো, এই আলোটা ওই দিকের আলোগুলো জ্বালিয়েছে। আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যখন এসেছিলাম পুরো মন্দির ফাঁকা, এখন দেখুন কিভাবে লোক ঢুকছে। মোটামুটি যদি একটু বয়স্ক মানুষদের নিয়ে আসেন বা একটু শান্তি মনে দর্শন করতে চান, তাহলে কিন্তু আমরা যেমন এসেছিলাম, মানে পাঁচটার আগে কিন্তু মন্দিরে আসবেন। এই হচ্ছে ছ নম্বর গেট। ছ নম্বর গেট দিয়ে আমরা যখন ঢুকেছিলাম, তার এই উল্টো দিকেই রয়েছে কিন্তু এখানে কিন্তু ডালা কেনার জায়গা। এখানে মন্দিরের পাশে যে পার্কিংটা দেখালাম, এটা কিন্তু পুরো ফ্রি পার্কিং। এখানে চার চাকা প্লাস এই যে টু হুইলার সব রাখতে পারবেন। তখন ফাঁকা ছিল। আর পাশেই হচ্ছে এই Dighali two West Bengal tourism property. এই আমরা দেখে আবার টোটো করে এই ব্যাক করছি। ওই সোজাটা চলে গেছে একদম স্টেশন, তারপর তারপরে হচ্ছে নিউ দীঘা।
এদের হোটেলে ইনহাউস রেস্টুরেন্টও রয়েছে, তার এই ফুড চার্টটা দেখিয়ে দিলাম। একটু ভিডিওটা পজ করে একবার দেখে নেবেন, মোটামুটি সব খাবারই পাওয়া যায়।
আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে সিক্স সেপ্টেম্বর, কালকে হচ্ছে পূর্ণিমা। খুব সুন্দর চাঁদ উঠেছে। আর সন্ধেবেলায় এই বিশ্ববাংলা পার্কে চারিদিকে আলো জ্বলে গেছে। তো একদম আমাদের এই হোটেলের ব্যালকনি থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা। আর এইখানটাতেই হচ্ছে বসার জায়গা, সবাই এইখানটাতেই কিন্তু এসে কিন্তু সন্ধেবেলায় বসে। এইখানটা ওদের রেস্টুরেন্টও আছে, তো আপনারা রাত্রিবেলায় অর্ডার দিয়ে এখানে খেতে পারেন। এটা কিন্তু ওনাদেরই আন্ডারে, তো আপনাদের রুমে কিন্তু খাবার সার্ভিস করে দেবে। আমরা এখন এই মুড়ি মশলা খাচ্ছি বিচের ধারে বসে, চারিদিকে ভালো ভিড়।
কামড়ে কামড়ে দেবে, পাটা তোলো না। তো পার
আমরা মুড়ি মশলা খাচ্ছি। আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক্সপ্লোর উইথ দেবাশিস।